আমার নিজের আপন বোনের সাথে আমার স্বামী করল পরকীয়া। আমার স্বামীর সাথে ডিভোর্স হওয়ার প্রধান কারণ এটাই। বয়সটা খুব বেশি ছিল না, বুঝতামও কম, তাই একটা ভুল মানুষকে ভালোবেসে হাত ধরেছিলাম, বিয়ে করে তার ঘরে গেলাম। আমি খুব গরিব ঘরের বড় মেয়ে ছিলাম, তাই শ্বশুর ঘরে যাওয়ার পরে তেমন কোনো সম্মান পেলাম না। প্রতিদিন ভোর থেকে রাত পর্যন্ত তার পরিবারের জন্য পরিশ্রম করে যেতাম, তবুও তাদের মন কখনো পাইনি। এইভাবে আমার দিনগুলো কাটতে লাগলো। হঠাৎ করে বুঝতে পারছি আমাদের জীবনে নতুন অতিথি আসতেছে। এই সময় আমাকে সেবা করার মতো কারোর সময় ছিল না। তখন আমার আপন ছোট বোনকে আমার বাসায় নিয়ে আসি আমাকে দেখাশোনা করার জন্য। প্রেগন্যান্ট অবস্থায় আমি দিন দিন অসুস্থ হতে থাকলাম, সারাদিন ঘুমিয়ে যেতাম। সেই সুযোগে আমার বোন আর আমার স্বামী একসাথে টিভি দেখতো, লুডো খেলতো, গল্প করতো। যখন দেখতাম তারা খেলাধুলা করে, গল্প করে, তখন আমি কিছুই মনে করতাম না। ভাবতাম তারা কী বা করবে, সময় কাটাতে তো হবে। আস্তে আস্তে আমার ডেলিভারির সময় হলো, আমি মেডিকেলে ভর্তি। আমার ঘর আলো করে আমার ছেলে সন্তান আসলো। তারপর আমি আমার সন্তানকে নিয়ে বাসায় যাই। তারপর থেকে দেখতে থাকলাম আমার বোন, আমার স্বামী তারা প্রায়ই দরজা লক করে থাকে। তখন মনে প্রশ্ন জাগে, তবুও কিছু বলতে পারিনি। আমি আমার সন্তানের জন্য এখন রাত জাগতে হয়। হঠাৎ করে এক রাতে দেখি আমার স্বামী আমার পাশে নেই। তখন আমি উঠে তাকে খুঁজতে গেলাম। গিয়ে দেখি আমার স্বামী আমার বোনের সাথে একান্ত সময় কাটাচ্ছে। সেই দৃশ্য দেখে নিজেকে সামলাতে পারছিলাম না। আমার ভিতরের কষ্ট, চিৎকার নিজের মধ্যে রেখে ওখান থেকে চলে আসি। আমার স্বামী আমার প্রিয় ব্যক্তি, আমারই আপন ছোট বোন, সেও তো কত আদরের, তারা আমাকে এইভাবে ঠকালো। পরে আমার বোনকে একা পেয়ে জিজ্ঞেস করলাম, কি করে পারলি বোন তুই আমার ঘর ভাঙতে? বোন আমায় উত্তর দিল, ভাইয়া আমায় ভালোবেসে ফেলেছে। তখন বোনকে আবার প্রশ্ন করলাম, আর তুই? সে চুপ থাকলো। তারপর সে বলে, আমিও ভালোবেসে ফেলেছি ভাইয়াকে। তারপর আমি আমার স্বামীকে প্রশ্ন করলাম, কি করে পারলে আমার সাথে এমন করতে? সে আমার দিকে বড় বড় চোখ করে তাকিয়ে বলল, আমি কিছুই করিনি। তারপর আমার সাথে তার সম্পর্কগুলো খারাপ হতে লাগলো। তার কাছে আমার কোনো কিছুই ভালো লাগে না। আমি বুঝতে পারছিলাম সে কেন এমন করে। আমার বোনকে বাড়ি পাঠিয়ে দিই, অনেক বুঝিয়ে, কাউকে কিচ্ছু বুঝতে দেইনি, কষ্টগুলোকে চেপে রেখেছি। তারপর থেকে আমার স্বামীর মধ্যে অনেক পরিবর্তন আসতে লাগলো। সে এখন আর বাসায় ঠিকভাবে আসে না, কোথায় যায় কোথায় থাকে কিছুই বলে না, জিজ্ঞেস করলে রেগে যায়। সংসার সন্তান নিয়ে ব্যস্ত হয়ে যাই আমি। সে কাজের দোহাই দিয়ে শহরের বাইরে থাকতে শুরু করে। আমি আমার সন্তান একা হতে থাকলাম। সন্তান আর বাবার ভালোবাসা পেল না। ওই যে কাজের দোহাই দিয়ে শহরের বাইরে থাকতে চলে গেল। তখনই সে আমার বোনকে বিয়ে করে ফেলে। তাকে নিয়ে বাসা ভাড়া নিয়ে থাকতে শুরু করে। যখন শুনলাম বোনের খবর পাওয়া যাচ্ছে না, তখন আমার হুঁশ আসলো। আমি আমার স্বামীর খোঁজ করতে থাকলাম। পরে জানতে পারি সে এই শহরেই আছে। তার বন্ধুর সাহায্য নিয়ে তাদের ভাড়া বাসায় যাই আমি। গিয়ে তাদের একসাথে দেখতে পাই। চোখ দিয়ে শুধু জল পড়তে লাগলো, কিছু বলার ভাষা হারিয়ে আমি ওইখান থেকে চলে আসি। আসার আগে কিছু কথা বললাম। স্বামীকে বললাম, তুমি কখনো আমার ভালোবাসার যোগ্য ছিলে না, তাই উপরওয়ালা আমার থেকে তোমাকে আলাদা করে ফেলে। আর বোনকে বললাম, তুই আমার অনেক আদরের ছেলে, তুই আমার স্বামী না, আমার সন্তানের বাবাকে কেড়ে নিলি। নিশ্চয়ই একদিন এর ফল আল্লাহ তোদের দিবে।
তারপর থেকে নিজের সাথে নিজের লড়াই শুরু হলো। সবাই জানতে পারে কি আর করবে। এই ঘটনার পর আমার শ্বশুর শাশুড়ি আমার উপর একটু মানবিক হলো। আমার বাবা ছিল না, আমার মা অনেক কষ্ট করে সংসার চালাতো, তাই যাওয়ার মতো জায়গাও ছিল না। দেখতে দেখতে ছেলে বড় হতে লাগলো, সেই সাথে নিজেকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করতে লাগলাম। আল্লাহ হয়তো সহায় ছিল, তাই জীবনে প্রাইমারি শিক্ষিকা হিসেবে চাকরি পাই। যেদিন চাকরি পাই সেই দিন নিজেকে সফল মনে হলো। এই ঘটনা থেকে এটাই শিখতে পারি, জীবনে কাউকেই অন্ধের মতো বিশ্বাস করতে নেই, আপন হোক বা পর, তাহলে জীবনে ঠকে যেতে হয়। এটি একটি সত্য ঘটনা, আমার খুবই পরিচিত একজনের, তার কাছ থেকে তার জীবনের ঘটনা শুনি। সেই দিন আমার চোখে জল আমি আটকিয়ে রাখতে পারিনি।